Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi vlogger Akhimoni Narayanganj থেকে। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বাইরে একটু গাছগাছালিগুলোকে দেখে নিতেছি। আর এই যে এখানে আমার হাজব্যান্ড ছাদ বাগানে গিয়েছিল, সেখান থেকে অনেকগুলো ঢেঁড়স পেড়ে নিয়ে আসলো। তো বাসায় যদি দুই একটা সবজির গাছ কিংবা ফল ফলের গাছ থাকে, সেখান থেকে কিন্তু পরিবারের অনেকটা চাহিদা মেটানো সম্ভব। আমার বাড়িতে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার মধ্যে কিন্তু আমি চেষ্টা করি যে গাছ লাগানোর। আর এই যে এখানে একটা পেঁপে গাছ লাগাইছি, দেখালাম। তো এটা দুই ওয়ালের মাঝখানে অল্প একটু জায়গার মধ্যে হয়েছে, এখানে বিছিয়ে ফেলাইছিলাম। তো এই যে একটা ওয়াল, আবার ওই পাশে একটা ওয়াল, অল্প একটু জায়গার মধ্যে কিন্তু গাছটা মাশাআল্লাহ হয়েছে। আর গাছের পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। আর এই যে আমার বাড়িতে এতটুকু জায়গা আছে, এতটুকু জায়গার মধ্যে কিন্তু আমি কয়েক রকমের ফলের গাছ লাগিয়েছি, পেঁপে গাছ লাগিয়েছি। পেঁপে গাছের কিন্তু অনেক উপকারিতা, এটা সবজি হিসেবেও খাওয়া যায়, আবার পাকলে ফল হিসেবেও খাওয়া যায়। আর এখানে একটা কাঁঠাল গাছ আছে, গাছটা মাশাআল্লাহ ভালো গ্রোথ হচ্ছে। আম গাছ আছে। তো বিভিন্ন ধরনের গাছ গাছালি লাগিয়েছি ছাদ বাগানে। এবার আমি পুরোটাতেই হচ্ছে লেবু চাষ করেছি। এখন যে পরিমাণ গরম, লেবু গাছ প্রচুর প্রয়োজন লেবু খাওয়ার জন্য। তো এখানে গাছগুলো সব দেখে পানি দিয়ে তারপর আবার চলে আসলাম নিচে। তো নিচে এসে যে রুটিওয়ালা এসে টাকাটাকি করতেছে, তার কাছ থেকে রুটি নিয়ে নিলাম। তো রুটি নিয়ে তারপর চলে যাব রান্নাঘরে চা তৈরি করার জন্য। এখানে দুই তিন রকমের রুটি আজকে রাখলাম, যে যেটা দিয়ে খায় আর কি। সকালবেলা একটা রুটি আর এক কাপ চা হলে আমার নাস্তা কমপ্লিট, আমার আর তেমন কিছুই খাওয়া লাগে না। তো এখানে নাস্তা রেডি করতেছি। আর ছেলে এই যে পড়তে বসছে, কোরআন তেলাওয়াত করে নিতেছে। বাড়িতে যেদিনই থাকে ওই দিনই ওকে সকালবেলা আগে কোরআন তেলাওয়াত করিয়ে নেই, তা না হলে আবার দেখা যাচ্ছে ভুলে যাবে, তাই চর্চার মধ্যেই রাখতে হয়। আর এগুলো কিন্তু মায়েদেরই দেখতে হয়। একজন মায়ের কিন্তু অনেক দিক খেয়াল করা লাগে। একজন গৃহিণীর যেমন অনেক দায়িত্ব থাকে, একজন মায়েরও কিন্তু অনেক দায়িত্ব থাকে। তো সব সময় কিন্তু চোখ কান খোলা রাখা লাগে যে সন্তান কোথায় যাচ্ছে, কি শিখতেছে, মানে কি পড়তেছে, সব কিছুই কিন্তু মায়েদের দেখতে হয়। তা না হলে সব দোষ কিন্তু মায়েদের ঘাড়ে এসে পড়ে। আর এই যে এখানে আমি চা তৈরি করে চা আর রুটি খেয়ে নিতেছি। একজন গৃহিণী হিসেবে আমার দায়িত্ব থাকে কিভাবে স্বামীর ইনকামের উপর আমি সংসার চালাবো, সংসারের খুঁটিনাটি জিনিস আমার দিকে রাখতে হবে, সংসারের দায় দায়িত্ব সব কিছুই কিন্তু গৃহিণীদের ওপর। শুধু রোজগার করার দায়িত্বটা কিন্তু মানে ছেলেদের উপরে থাকে, আর সব দায়িত্বই কিন্তু মেয়েদের ঘাড়ের উপরে এসে পড়ে। তো এই যে এখানে বাজার এনে দিয়ে গেছে, তো এখানে আমি শাকগুলো কুটে তারপরে পলিথিনে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর আজকে মুরগি রান্না করব, বাচ্চারা পোলাও আর মুরগির মাংস খেতে চাইতেছে। তো আলু দিয়ে মুরগির মাংস ঝোল করব, ডিমের কোরমা করব আর সাদা পোলাও রান্না করব। তো শাকটা যেহেতু নষ্ট হয়ে যাবে তাই এটাকে আমি বেছে তারপর কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে পলিথিনে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। গৃহিণীরা ঘরে থাকি বলে আমরা তেমন কোনো ইনকামই করতে পারি না, তাই বাড়িতে থেকেই চেষ্টা করা উচিত যেন দুইটা টাকা একটু আয় করা যায়। এই ধরেন বাড়ির মধ্যে যদি একটু জায়গা থাকে বা ছাদে একটু জায়গা থাকে, সেখানে যদি একটু ফলের গাছ, সবজির গাছ আমরা লাগাতে পারি, দেখা যাচ্ছে অসময়ে কিন্তু এগুলো কাজে লাগে। ঘরে বাজার না থাকলে তখন সবজি বাগান থেকে কিছু সবজি এনে একটা দিন চালিয়ে নেওয়া যায়, কিংবা দু একটা মুরগি পালনের যদি সুযোগ থাকে সেখান থেকেও কিন্তু দু একটা জিনিস এনে তারপরে মানে একটা দিন চালিয়ে নেওয়া যায়। এটা কিন্তু একটা আয়ের ব্যাপার হয়ে দাঁড়ায় মাঝে মাঝে। যাই হোক, এখানে আমার রান্নাবান্নাগুলো কিন্তু একদম শেষের পথে আর কি, কোটা বাছা এগুলো কিছুই শেয়ার করি নাই, কারণ আজকে যে পরিমাণ গরম, গরমে কাজ করতে করতে পুরো অতিষ্ঠ হয়ে গেছি। একটা সংসার ছোট হোক বড় হোক অনেক কাজ করা লাগে। তো এখানে আমার রান্নাবান্নাগুলো শেষ করে তারপর বাচ্চাদেরকে খেতে দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভালো লেগে যায় একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।